বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর সুন্দর কিছু আড়ং বুটিক্স নিয়ে আসলাম হ্যান্ডলুমের, খুবই চমৎকার এবং সম্পূর্ণ কটনের মধ্যে নতুন নতুন কিছু ডিজাইনও আছে, আমি আপনাদেরকে দেখাই দেবো। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা তামা কালার, এখানে প্রসেসটা দেখেন, একদমই হচ্ছে দেখে মনে হতে পারে যে এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা বা হচ্ছে পিটানো কোনো ডিজিটাল কাজ করা, বাট এটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, সম্পূর্ণ হ্যান্ডলুম। এটা হচ্ছে খুব দক্ষতার সাথে করতে হয়, যার কারণে এত সুন্দর ফিনিশিং আসছে। খুবই প্রিমিয়াম জিনিস এবং ট্রেডিশনাল একটা লুক কিন্তু ড্রেসগুলোতে রয়েছে। এগুলো কিন্তু সবই আপনার হাতের কাজের উপরে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। এগুলো হচ্ছে ফার্স্টে টাই ডাই বাটিক হয়, ব্লক হয়, তারপরে হচ্ছে হাতের কাজ হয়, টেলারিং কাজ হয়, এবং ব্লকগুলো একদম নিখুঁত প্রসেসে করা আছে। যে কোনোভাবে এগুলো ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। যার যেভাবে চাই ওইভাবে ব্যবহার করতে পারবেন। রং কষের সম্পূর্ণ গ্যারান্টি হবে। এটা হচ্ছে স্লিভসটা, প্রতিটার সাথেই হচ্ছে খুব সুন্দর করে স্লিভসেও আপনার ইয়ে দেওয়া থাকবে, ব্লকটা দেওয়া থাকবে। সালোয়ারগুলো হবে সম্পূর্ণ আড়াই গজ, একদমই কটনের মধ্যে, সম্পূর্ণ আড়াই গজে পেয়ে যাবেন, একটুকু কম হবে না। আর এ হচ্ছে ওড়নাটা, ফুললি পাঁচ হাত আড়াই হাত পানার, দুই আঁচলে হচ্ছে টার্সেল করা থাকবে এবং সম্পূর্ণ কোটা করা ওড়না, সম্পূর্ণ কোটা করা ওড়না হবে, এই যে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে কিছু কালার ডিজাইন দেখাবো আজকে, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি প্রতিটা ড্রেসের ব্যাক সাইড দেখাবো না, প্রতিটার ব্যাক সাইডে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন দেওয়া থাকবে, জলছাপ দেওয়া থাকবে ব্লকের। এই যে কাজগুলো দেখেন, একদম নিখুঁত প্রসেস, ঠিক আছে। সালোয়ার, তারপরে হচ্ছে হাতে কাপড়, আর এ হচ্ছে ওড়না। এই দেখেন ওড়নাগুলো পানা দেখেন কত বড় পানা, ঠিক আছে। আমি আপনাদেরকে শুধু কালার কন্ট্রাস্ট গুলো দেখাই দিই, যাতে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। কেউ যদি হচ্ছে ডিটেলস বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন যে ভাই আমি একটু ভালোভাবে দেখতে চাই বা হচ্ছে এটা ডিটেলসটা বুঝি নাই, আমি একটু বুঝতে চাই। এই যে কাজের মানগুলো দেখেন, ফিনিশিং গুলো অত্যন্ত সুন্দর, অনেক দক্ষতার সাথে করতে হয় কাজগুলো। সালোয়ার, এ হচ্ছে ওড়না, ঠিক আছে। আমি আবারও বলছি, এগুলা কিন্তু আপনার রং কষের গ্যারান্টি আছে, যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন। বানানোর আগে যদি উল্টা পিঠে একটু আয়রন বা হচ্ছে রোদে শুকায় নেন তাহলে হচ্ছে আরো ভালো হয়, শাইনিং গুলো আরো বেশি ভালো থাকবে, ঠিক আছে। এটার কাজটা টোটালি ডিফারেন্ট, প্রতিটা ড্রেসই কিন্তু আলাদা আলাদা আর্ট থাকবে। আমি যে ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো একটার সাথে একটা মিলবে না। এগুলোর মধ্যে আমাদের কাছে প্রায় হচ্ছে আপনার ষাটের ঊর্ধ্বে ডিজাইন এবং কালার রয়েছে, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমি ইনশাল্লাহ শীঘ্রই আরেকটা ভিডিও দিয়ে দিব এগুলার। এই যে দেখছেন, প্রতিটা ড্রেসেরই হচ্ছে আপনার আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা আর্ট, একটার সাথে একটা কোনোভাবে মিলবে না। এই যে এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। এই ড্রেসগুলো আসলে মেক করার পরে এটার আসল সৌন্দর্যটা বোঝা যায়, খুবই চমৎকার এবং খুবই নান্দনিক লাগে ড্রেসগুলা। দেশীয় একটা ট্রেডিশনাল ভাব থাকে ড্রেসগুলোর মধ্যে, এবং কোয়ালিটিগুলোও খুব প্রিমিয়াম, খুবই ভালো মানের কোয়ালিটি। এই দেখেন, এখানে যে ফুলদানিটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজে, নিচে থেকে অনেকগুলো মাল্টি কালার সুতো দিয়ে। এই ড্রেসগুলো আসলে কি আমরা ওইভাবে উপস্থাপন করতে পারি না সময়ের কারণে। এগুলো হচ্ছে সময় নিয়ে যদি লাইভ করা যেত তাহলে হচ্ছে খুঁটে খুঁটে দেখানো যেত যে কোনটা কোন প্রসেসে করা হয়েছে, ঠিক আছে। তো অত সময় তো আর হয় না, আর সবাই অত সময়ও দেয় না, তো সবাই চিন্তা করে যে একটু কম সময়ের মধ্যে যেভাবে দেখানো যায়, বা যারা ভিডিও দেখেন তারাও এটাই ভাবেন যে অল্প সময়ের মধ্যে যদি দেখতে পারতাম। তো আমরাও স্বল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যতটুকু যা আছে ওইভাবে বলে দিই। তারপর হচ্ছে যারা ভালোভাবে ডিটেলসটা বুঝে নিতে চান আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাই দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আপনারা যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন এটার নাম, ফোন, আপনাদের নাম, ফোন নাম্বার সহ প্রোডাক্টের স্ক্রিনশট অবশ্যই দিতে হবে। কাজের মান দেখেন, প্রতিটা ড্রেসেই কিন্তু আলাদা আলাদা আর্ট আছে, প্রতিটা সৌন্দর্যই কিন্তু আলাদা আলাদা। যদি অনেকগুলো ডিজাইন, কিন্তু একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন কোনোভাবেই মিলবে না, একটা প্রসেসের সাথে আরেকটা প্রসেসই ভিন্ন ভিন্ন, ঠিক আছে। রেড কালার, রেডের সাথে হচ্ছে মেহেদির কন্ট্রাস্ট, খুব সুন্দর কন্ট্রাস্টটা। আর এই ড্রেসগুলোর প্রতিটা কন্ট্রাস্টই একদম দেখার মতো। এ হচ্ছে ওড়না। ওড়নাগুলো আমি ফার্স্টে একটা আপনাদেরকে দেখাই দিয়েছিলাম, পরে আরেকটা দেখাই দিব লাস্ট ওয়ান। দেখেন কোটাগুলো কত মার্জিত, এবং প্রতিটা ওড়নাতেই খুব সুন্দর করে ব্লকের ছাপ দেওয়া আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এ হবে ওড়না। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কালার আছে। প্রতিটা কাজে অনেক মার্জিত। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা থেকে আপনারা নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের গন্তব্য অনুযায়ী পৌঁছাই দেবো। তারপরে এই আরেকটা ডিজাইন দেখেন, এটা সাইডে খুব সুন্দর করে টাইডাই করা আছে। এই যে এটা কিন্তু বাটিকের উপরে হচ্ছে ব্লকটা করা, বাটিকের উপরে ব্লক করা, তারপরে হচ্ছে এত সুন্দর করে হাতের কাজ দেওয়া আছে, ঠিক আছে, একদম নিখুঁত প্রসেস যেটাকে বলে। সালোয়ারটা পাচ্ছেন এটা, এ হচ্ছে ওড়না। আর এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো মার্কেটিং হবে না। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা একদম ফিক্সড প্রাইস। যারা হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, যেহেতু আমরা মূলত হোলসেল করে থাকি। এ হচ্ছে আরেকটা, সালোয়ার, নেকটাও কিন্তু খুব সুন্দর। এ হচ্ছে ওড়না। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও খুব সুন্দর এবং একদম হচ্ছে মিডিলটা অল ওভার ওয়ার্ক করা আছে সুই সুতা কাজে। সাথেই হচ্ছে আপনার ওড়না পেয়ে যাচ্ছেন টাই ডাইয়ের উপরে ব্লক করা, প্রতিটা ওড়নাই টাই ডাইয়ের উপরে ব্লক করা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। এই যে কাজের ধাঁচও আলাদা প্রতিটা ড্রেসের। তো যেটা বলছিলাম, প্রতিটা ড্রেসেরই কিন্তু আলাদা আলাদা ধাঁচ, আলাদা আলাদা কালার কন্ট্রাস্ট। একটা ড্রেসের আরেকটার সাথে হচ্ছে কাজেরও মিল থাকবে না, আলাদা আলাদা লুক থাকবে। তো এটা ওড়নাটা খুলো। তো দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো কত বিশাল এবং অনেক বড় পানা করা আছে, আর ব্লকগুলো খুব সুন্দর। ঠিক আছে, এই হচ্ছে টোটাল ড্রেসটা এরকম হবে। আমি লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখায় ভিডিওটা শেষ করে দিব। প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকবে, কালারের গ্যারান্টি পাচ্ছেন। বডিতে হিউজ ম্যাটেরিয়াল আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। এই যে বডিতে অনেক ম্যাটেরিয়াল আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। ঠিক আছে, কাজের মানগুলো ভালো থাকবে, একদম সলিড ওয়ার্ক করে থাকবে। সালোয়ারগুলো থাকবে আড়াই গজে। এই যে তো এই ছিল আজকের কালেকশন। আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। যারা হচ্ছে অনলাইন নিতে চান, উপরে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যারা শপে এসে ভিজিট করে দেখে নিতে চান, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। শপ হচ্ছে Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।